আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। বান্দা বান্দি, আমি রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় যদি তোমরা করো, আল্লাহ পাক বলেন আমার দেওয়া নিয়ামত আমি তোমাদেরকে আরো বাড়াইয়া দেব। আল্লাহ পাক এই আয়াতের শেষ অংশে বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে যেই নিয়ামত দান করছি, এই নিয়ামতের যদি তোমরা না শুকরিয়া আদায় করো, কি করো? না শুকরিয়া আদায় করো, আল্লাহ পাক বলেন আমার দেওয়া নিয়ামত আমি সিনাই নিয়ে যাব। শুধু সিনাই নিয়ে যাব না, ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমাদেরকে শক্ত আযাবে গ্রেফতার করে দেব। শক্ত আযাবে গ্রেফতার করে দেবে আল্লাহ। আল্লাহ পাক বান্দাকে শাস্তি দেওয়ার জন্য যে জাহান্নাম তৈরি করছেন, এই জাহান্নামের শাস্তি ভোগ করা আপনার আমার দ্বারা কি সম্ভব? কি বলেন? কোনোভাবেই সম্ভব না। এই জন্য নিয়ামতের শুকরিয়া আদা হয় কিভাবে? আল্লাহ পাক পাও দান করছেন হাঁটার জন্য। কিসের জন্য? হাঁটার জন্য দান করছেন। হাইটা কোথায় যাবে? আল্লাহ পাক বান্দা বান্দিকে পাও দিয়েছে এই জন্য, এই পাও দিয়া হাঁটিয়া আমার ঘর মসজিদে যাবে। কোথায় যাবে? আল্লাহ পাক বান্দাকে পাও দিয়েছে এই জন্য, এই পাও দিয়া হাঁটিয়া জান্নাতের বাগানে ঢুকবে। কি কথা, ঠিক না? দুনিয়ার ভিতরে আল্লাহ পাক এরকমের অসংখ্য মানুষ রাখছেন, পাও দেখা যায় ভালো, কিন্তু পাও চালানোর মতো ক্ষমতা আল্লাহ দেয় নাই। কি আছে না নাই? ভাইজান, আপনি আর আমি যদি এই হাঁটা দাও পাও দিয়া, মাওলায় পাও দিয়েছেন, হাঁটার শক্তি দিয়েছেন, এই পাও দিয়া যদি আমি আপনি আল্লাহর ঘরে যাই, আপনি আর আমি জান্নাতের বাগানে যাই, কালকে আমাদের ময়দানে পাও সাক্ষী দেবে, আল্লাহ তোমার বান্দাকে তুমি পাও দিয়েছো, তোমার বান্দা তোমার দেওয়া পাও দিয়া নেওয়া আমাদের শুকরিয়া আদায় করছে। আল্লাহ তোমার বান্দা তোমার দেওয়া পাও দিয়া তোমার ঘরে গেছি, আল্লাহ তোমার দেওয়া পাও দিয়া তোমার বান্দা জান্নাতের বাগানে ঢুকছে, আল্লাহ তোমার বান্দাকে পাও দেওয়া তোমার দেওয়া নেয়ামত পাও দিয়া তোমার পথ ভোলা মানুষগুলাকে তোমার সঙ্গে জড়াই দেওয়ার জন্য চেষ্টা করছে। আল্লাহ আজকের এই মুসিবতের দিনে আল্লাহ তোমার বান্দার জান্নাতের ফয়সালা না হওয়া পর্যন্ত আমি তোমার বান্দা থেকে আলাদা হব না।
আপনি আর আমি এখন হাঁটিয়ে হাঁটিয়ে আসছি না, আমাদের শুকরিয়া আদায় হয়েছে। কি কথা, ঠিক না বেটি? আল্লাহ পাক চক্ষু দিয়েছেন না আমার স্বরূপ। কেন চক্ষু দিছেন? অসংখ্য মানুষ এই মাওলার দেওয়া চক্ষু দিয়া নাফরমানি করে, কিন্তু আল্লাহ পাকের এই নিয়ামত দেওয়ার উদ্দেশ্য হলো অসংখ্য মানুষ জমিনে রাখছেন যাদের চক্ষু আছে, চক্ষুতে দৃষ্টি শক্তি নাই। কি আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে চক্ষু দান করছেন, চক্ষু দেওয়ার পরে দৃষ্টি শক্তিও দিয়েছেন। কেন দৃষ্টি শক্তি দিয়েছেন? এই চক্ষু দিয়ে আল্লাহর কালামুল্লাহ শরীফ দেখবে। কি দেখবে? আল্লাহর কালামুল্লাহ শরীফ দেখবে। এই চক্ষু দিয়া পথ হাঁটিয়া হাঁটিয়া দেখিয়া দেখিয়া আসবে জান্নাতের বাগানে। এই চক্ষু দিয়া পথ দেখিয়া দেখিয়া আল্লাহ ভোলা মানুষগুলাকে আল্লাহর সঙ্গে জোড়াই দিবে। এই জন্য এই নিয়ামত দেওয়া। আর আপনার আমি নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি? দেখেন কত মানুষ ঘোরাফেরা করে, কি চিন্তা আছে? মরা লাগবে না? এই জন্য আল্লাহ পাক বলেন নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়াই দিবি, নিয়ামতের না শুকরিয়া করলে নিয়ামত ছিনাই নিয়ে যাওয়া হবে। আল্লাহু আকবার। আমি যে আয়াতখানা তেলাওয়াত করছি, আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ পাক বান্দা বান্দিকে ডাক দিয়া বলেন, তোমরা অধিক পরিমাণে আমাকে স্মরণ করো। কারে স্মরণ করো? আল্লাহ বলতেছেন আমাকে স্মরণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ঈমানদারদেরকে ডাক দিয়া বলছেন আমাকে অধিক পরিমাণে স্মরণ করো। কোন সময় স্মরণ করবা সেটা আল্লাহ বলেন, সকালে এবং সন্ধ্যায়, রাতের শুরুতে এবং দিনের শুরুতে আমি আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। স্মরণ করতে কইছে কারে? অনেক মানুষ দুনিয়া আছে, জবান দেখা যায় ভালো, কথা বলতে পারে না, কি আছে না নাই? কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে জবান দান করছে, এই জবান দিয়া কথা বলার শক্তি দান করছে। কি কথা, ঠিক না? এই জন্য মাগরিবের পরে জিকির হবে। মাওলায় জবান দিয়েছে, এই মাওলার জবান দিয়া মাওলাকে ডাকবো। কি কথা, ঠিক না? আর ওই মানুষটাই মাওলার ডাকের ভিতরে মজা পায় যার ভিতরে আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম পয়দা হয়। সবাই মজা পায় না? সবাই মজা পায়? আল্লাহ নামের ভিতর সবাই মজা পায় না। যেই মানুষটার ভিতরে আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভালোবাসা ঢুকছি, ওই মানুষটাই আল্লাহর নাম লইলে মজা পায়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকফিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন।
আল্লাহর হাবিব বলেন, তোমরা এমন পরিমাণে জিকির করো দুনিয়ার মানুষ দেখিয়ে তোমাদেরকে যেন পাগল বলে। কি বলে? পাগল বলে। আকসিরু যিকরাল্লাহ, অধিক পরিমাণে জিকির করো। হাত্তা ইয়াকুলু মাজনুন, লোকেরা দেখিয়া যেন তোমাকে পাগল বলে। আল্লাহ অধিক পরিমাণে জিকির করতে বলছেন, সকাল সন্ধ্যা করতে বলছেন। আর আল্লাহর হাবিব বলেন অধিক পরিমাণে জিকির করা, মানুষ দেখিয়া যেন তোমাকে পাগল বলে। মানুষ দেখিয়ে কি বলে? পাগল বলে। আজকের দেখেন আপনি আর আমি একটু বিপদে পড়লেই অনেক কটু কথা বলে বলে, আল্লাহ সহে আর দেখে না, আমার ছাড়া দেয় না, সব আমারই দেয়, বলেন কি বলে না? কিন্তু দেখেন আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক কেমন পরীক্ষা করছেন, মোমেনদের পরীক্ষা করবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আল্লাহ পাক ঘোষণাই দিয়া দিয়েছেন, মোমেনদেরকে আমি পরীক্ষা করব। মোমেনদেরকে কি করবে? পরীক্ষা করবেন। আল্লাহ পাক তার খাস বান্দাদের, নবী রাসূলদের পরীক্ষা দিয়েছেন, সবাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। মোমেনদেরকে আল্লাহ পাক পরীক্ষা দান করবেন, মোমেনরাও উত্তীর্ণ হবে, পরীক্ষায় পাশ করবে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক পরীক্ষা দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদের কোনো অভাব নাই। সম্পদের কি নাই? কোনো অভাব নাই। হঠাৎ করে একদিন রাত্রে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত সম্পত্তি আগুন লাগিয়া পুড়িয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে। সব কি ধ্বংস হয়ে গেছে। সকালবেলা ইবলিসে বলতেছে, ও আল্লাহর নবী আইয়ুব, আপনার তো সম্পদ সব ধ্বংস হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আলহামদুলিল্লাহ। কি বলে? আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করছেন যে আল্লাহ পাক যে ফয়সালা করছেন ওই আল্লাহর ফয়সালার উপর আমিও রাজি আছি, আমিও কি রাজি। এরপরে খবর আসলো, ও আল্লাহর নবী, আপনার স্ত্রীরা সব চলিয়া গেছে। কয় আলহামদুলিল্লাহ। এরকমের করতে করতে সব চলিয়া গেছি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে এক রাত্রিতে অসুস্থ হয়ে পড়ছেন। কেমন অসুস্থ? শরীরটা পুরো পচিয়া গেছে। শরীরটা কি পুরো পচিয়া গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কষ্ট পায় না, মজা লাগে। কারণ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদ চলিয়া গেছি, স্ত্রী চলিয়া গেছি, সন্তান চলিয়া গেছি, শরীরে পছন্দ ধরছি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বাটা ভালো আছে। এই জিহ্বা দিয়া সব সময় আমার মাওলাকে ডাকে, আল্লাহ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাকিয়া তার কলিজারে ঠান্ডা করে। সম্পদের কোনো ব্যথা নাই, স্ত্রীর ভালোবাসা নাই, দুঃখ নাই, চলিয়া গেছে আফসোস নাই, কিন্তু তার সমস্ত ব্যথা সমস্ত কষ্ট একমাত্র আল্লাহকে ডাকিয়া ভুলিয়া যায়। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শাগরেদরা বলছেন, হুজুর আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আপনাকে সুস্থ করিয়া দেয়। আল্লাহ কি করে? সুস্থ করিয়া দেয়। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার আল্লাহর কাছে হাত পাতিয়া চাইতে আমার লজ্জা হয়, কারণ আমার আল্লাহ আমাকে এই রোগ দিয়ে সে সন্তুষ্ট, সে ভালোবাসে। আমি কেন আল্লাহর কাছে যাব, আল্লাহ আপনি আমাকে সুস্থ করিয়া দেন। আমি যদি দোয়ার ভেতরে বলিয়া বলাই আল্লাহ আপনি আমাকে সুস্থ করিয়া দেন, আর এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক যদি বলেন, আইয়ুব তোমার মতো তো অশুকরিয়া বান্দা আমি দেখি নাই, এই দীর্ঘ জীবন তোমাকে আমি সুস্থ রাখলাম, আর অসুস্থ অল্প সময়ের ভিতরে তুমি অধৈর্য হইয়া গেলা। যদি আল্লাহ এই প্রশ্ন আমাকে করিয়া ফেলায়, আমি আইয়ুবের আর কোনো জবাব থাকবে না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অসুস্থ শরীর নিয়ে ঘরে ফেরে, পছন্দ এমন ভাবে ধরছে সমাজের মানুষ আর ভালোবাসে না, গন্ধে টেকতে পারে না, অসুস্থ হয়ে গেছি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী রহিমাকে ডাক দিয়া বলেন, ও রহিমা, তোমার স্বামীকে নিয়ে তুমি অন্যত্র চলিয়া যাও। অন্যত্র কি চলিয়া যাও। এখন তো স্ত্রীরা স্বামীর খেদমত খুবই কম করে, অনেকে তো ভাত বাইরেও খাওয়া লাগে, ঘুমাই দেয় বাইরে বাইরে খাওয়া। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীকে বলতেছেন, রহিমা তোমার স্বামীকে নিয়ে তুমি অন্যত্র চলিয়া যাও। আল্লাহু আকবার, তোমার স্বামীর এই দুর্গন্ধে আমরা আর থাকতে পারি না। মহিলা মানুষ পুরুষ মানুষ কেমনে নেবে? তারপরও মহিলা মানুষ জীর্ণ শীর্ণ স্বামীকে কোলে নিয়ে চলিয়া গেছে জংলায়। আল্লাহু আকবার, তাবু খাটাইয়া ওইখানে বসবাস করতেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীরের গোশতগুলো খসিয়া খসিয়া পড়িয়া যায়, পোকায় ধরিয়া ফেলাইছে। ক্ষত স্থান থেকে পোকাগুলো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু দিয়া দেখে ক্ষত স্থান থেকে পোকাগুলো মাটিতে পড়িয়া যায়। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীর্ণ শীর্ণ হাত দিয়া পোকাকে আবার ক্ষত স্থানে উঠাইয়া বসাইয়া দেয়। আর এই মাখলুককে বলে, ওরে মাখলুক, তোর রিজিকের ব্যবস্থা আল্লাহ আমার শরীরের ভিতরে রাখছি, তুই তৃপ্তি সহকারে খা।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পচনের ভিতরে শরীরের গোশতগুলো খসিয়া যায়, কোনো আফসোস নাই, কোনো কষ্ট নাই, কোনো ব্যথা নাই। আল্লাহু আকবার। পচতে পচতে শরীরের সব অঙ্গ খসিয়া যাইতেছে। যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বাটা পছন্দ ধরছে, কোনটা পছন্দ ধরছে? জিহ্বাটা পছন্দ ধরছে। দেখেন সারা শরীরের ভেতর গোশত আছে, কোনো গোশতের টুকরায় কথা বলে না, কিন্তু আল্লাহ পাক জবানের ভিতরে একটা গোশতের টুকরা দিয়েছে, এই গোশতের টুকরায় কথা বলে। কি কথা ঠিক না? সারা শরীরের ভেতর অসংখ্য জায়গায় আল্লাহ পাক গোশত দান করছেন, কোন গোশতে কথা বলে না। জবানের ভিতরে আল্লাহ পাক একটা গোশতের টুকরা দিয়েছেন, এই গোশতের টুকরায় কথা বলে। গোশতের টুকরায় কি বলে? কথা বলে। দেখেন অহংকারের তো অভাব নাই। আমার অহংকার, আমি অমুক, আমি তমুক, কি কথা ঠিক না? আরে আপনি আর আমি তো কিছুই না। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে দয়া না করে, আল্লাহ পাকের মায়া মহব্বত দয়া যদি আপনার আমার উপরে না থাকে, সমাজের মানুষ একটা মানুষ আপনাকে আমাকে গ্রহণ করবে না। কি করবে? চিন্তা করছেন আপনার আমার আছেটা কি? আপনার আমার জন্মের সূত্রটাই নাপাক। জন্মের সূত্রটাই কি? নাপাক। দেখেন শরীরের ভিতরে ময়লা নিয়ে হাঁটি, নাপাক নিয়ে হাঁটি, কি কথা ঠিক না? কি শরীরের ভিতর যা আছে পেটের ভিতরে পাক, সব নাপাক। শরীরের ভিতর প্রবহমান রক্ত তাও নাপাক। আল্লাহ পাক বান্দাকে এত মহব্বত করে, এত ভালোবাসে, আল্লাহ পাক তার বান্দাকে সমাজের ভিতরে সম্মানী বানায়া চালাইবে। আল্লাহ পাক এই জন্য সুন্দর চামড়া দিয়ে আবৃত করিয়া আল্লাহ পাক সমাজের ভিতরে দুনিয়ার ভিতরে সম্মানিত করে দিছে। সমাজের ভিতরে কি সম্মানিত করে দিয়েছেন আল্লাহ পাক। যদি আল্লাহ পাক দয়া না করতেন, মায়া না করতেন, এই চামড়া দিয়ে যদি আবৃত করে না দিতেন, এই সুন্দর চেহারা যদি আপনাকে আমাকে না দিতেন, সমাজের মানুষ আপনাকে আমাকে গ্রহণ করতো না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর পচিয়ে গেছে, দুর্গন্ধে সমাজের মানুষ তাড়াই দিছে। যদি আল্লাহ পাক দয়া না করিয়া, মায়া না করিয়া যদি আপনাকে আমার চামড়া না দিতেন, তাহলে সমাজের মানুষ আপনাকে আমাকে তাড়াই দিত। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বাটা যখন পোকায় ধরছি, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছাড়িয়ে দিছি, আল্লাহ সারা শরীর পচিয়া গেছে, আমার সম্পদ চলিয়া গেছে, আল্লাহ আমার স্ত্রীরা চলিয়া গেছে, সন্তান চলিয়া গেছে, আল্লাহ আমার কোনো ব্যথা নাই, আল্লাহ আমার জিহ্বাটা দিয়ে আমি তোমাকে ডাকতাম, আর তোমার যখন ডাকতাম আমি আইয়ুবের কলিজাটা ঠান্ডা হইয়া যাইত। আরো জোরে বলেন, এই জবান দিয়া ডাকবো কাকে?
আবার বলেন, এখন কিছু সময় মাওলা পাকের জিকির হবে। আমার সময় হলো সাতটা পঁচিশ। মাওলা পাকের জিকির হবে। কার জিকির? মাওলা পাকের জিকির হবে। ফাঁকা জায়গা না রাখে একটু মিলে বসি, কারণ আমরা কেউ চাবো না আমাদের এই মজলিসের ভেতর ইবলিস বসি আপনাকে আমাকে ধোকা দিক। দুনিয়ার ভিতর মানুষ ভয় পায় বাঘকে, হিংস্র প্রাণী, কিন্তু আল্লাহ পাকের বাঘ হইল ইবলিস। আল্লাহ পাকের বাঘ কি? ইবলিস। যখন ইবলিস ধোকা দিবে তখনই আপনি আল্লাহর সাহায্য চাবেন, ইয়া বাসির ইয়া খবীর, আল্লাহ তোমার বাঘকে তুমি সামলাও, ইয়া বাসির ইয়া খবীর। ইবলিস ধোকা দিয়া আপনাকে আমাকে আল্লাহর নাফরমানি করাবে। যখনই দেখবো গুনাহ করতে মনে চায় তখনই এই দোয়া করতে থাকবো, ইয়া বাসির ইয়া খবীর, আল্লাহ তোমার বাঘ থেকে আমাকে হেফাজত করো, আল্লাহ তোমার বাঘকে তুমি সামলাও। আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে চাওয়া ছাড়া গুনাহ থেকে ফিরে থাকা, পরিত্রাণ পাওয়া এটা কঠিন। কি কথা, ঠিক না? এই জন্য ভাইজান চক্ষুটা একটু বন্ধ করিয়া একটু মোরাকাবা করিয়া দেখি কত মানুষের হাতে হাতে ধরিয়া বিদায় দিলাম। ব্যানারের ভিতরে দেওয়া আছে কবরবাসীদের জন্য দোয়া। আজকের আমরা যেইভাবে মজলিসে বসা, এই কবরবাসীর মানুষগুলা এই রকমের একদিন আপনার আমার সঙ্গে এই রকমের বসা ছিল। দোকানে দোকান খুলত, হাট বাজার করত, ঘর দুয়ার করত, বাসায় বসবাস করত। আজকের এমন একটা দিন তারা কবরে, আপনার আমিও দুনিয়াতে। একটু খেয়াল করি ওই মৌয়ারটাও আমার হয়ে গেছে, মাইকে ঘোষণা হয়ে গেছে, আল্লাহু আকবার। সন্তানগুলা কানতেছে, কেউ বাঁশ কাটতে গেছে, কেউ গরম পানি করতে গেছে, কেউ কাফনের কাপড় আনতে গেছে। ইমাম সাহেব আল্লাহু আকবার গোসল শেষ হয়ে গেছে, জানাজার জন্য দাঁড়ায় গেছে। জানাজা শেষ হইয়া পালকি কবরের দিক রওনা হয়ে গেছে। কবরের ভিতরে নামাইয়া দুইজন অথবা তিনজন লোক নামবে, নামিয়া আপনাকে আমাকে শোয়াই দেবে, বাঁশ বিছানো শুরু হইয়া যাইবে। আল্লাহু আকবার। বাঁশ বিছানো শেষ হওয়ার পরে মনকে মন মাটি দিয়া এমন চাপা দিবে, দুনিয়ার কোন আলো বাতাস আর এই কবরে যাবে না। কিন্তু খোদা না খাস্তা আপনি আর আমি যদি মাওলার হুকুম মান্য কবরে যাইতে পারি, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা, আমার মোমেন বান্দার এই জায়গায়, এই ছোট জায়গায় হবে না, জায়গাকে প্রশস্ত করিয়া দাও। আল্লাহু আকবার। কবরের জায়গাকে প্রশস্ত করে দেওয়া হবে।
আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, এই জায়গায় হবে না, জান্নাতের সাথে রাস্তা করে দাও। আল্লাহু আকবার। মোমেন বান্দার কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে রাস্তা করিয়া দেওয়া হবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, আমার বান্দা একা একা থাকতে পারবে না, জান্নাত থেকে হুরের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। এই জান্নাতের কাছে হুর আসবে, হুরের গলায় মতির মালা থাকবে। জান্নাতি মালা দেখে আশ্চর্য হয়ে যাবে। জান্নাতি বলবে, তোমার মালাটা বড় সুন্দর, আমি একটু ধরিয়া দেখি। আল্লাহু আকবার। জান্নাতি হুরের মালা ধরতে যাবে, মালাটা সিরিয়া টল টল করিয়া প্রতিগুলা পড়িয়া যাবে। জান্নাতি আফসোস করবে আর বলতে থাকবে, আমি তোমার কি সর্বনাশী না করলাম, তোমার এত সুন্দর মালাটা আমি সিরিয়া ফালাইলাম। হুর বলবে, আফসোসের কিছু নাই, ছিঁড়ছে তাতে কি হইছে, আসো তুমি আর আমি বসি একসাথে মালা গাঁথতে থাকি আর গল্প করতে থাকি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই মাথা গালার ভিতরে আর গল্পের ভিতরে এমন মজা লাগাইয়া দেবে, পঞ্চাশ হাজার বছর কাটিয়া যাইবে, এই জান্নাতি টের করতেও পারবে না। ভাইজান, জান্নাতি একজন মানুষের জন্য এরকম অসংখ্য নাজ নেয়ামত থাকবে। জান্নাতি যা খাইতে চাবে মনের ভিতরে জাগবে, শুধু সঙ্গে সঙ্গে তার মুখের সামনে আসিয়া যাবে। খোদা না খাস্তা ভাইজান, আপনি আর আমি যদি মাওলার নাফরমান হইয়া কবরে যাই, আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানের এত জায়গার প্রয়োজন নাই, জায়গাকে সংকীর্ণ করে দাও। আল্লাহু আকবার। সংকীর্ণ করে দেওয়া হবে। কবরের মাটি এত ছোট, এমন চাপ দিবে, এক পাজরের হাড্ডি অন্য পাজরে ঢুকাইয়া দেওয়া হবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, এই নাফরমানের এই শাস্তি দেওয়া হবে না, জাহান্নামকে তাও দিতে থাকো, তাও দিতে দিতে এমন অবস্থা হবে, গুট গুট অন্ধকার হয়ে যাবে জাহান্নামের আগুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, এই নাফরমানকে জাহান্নামের ভিতরে আটকাও। দুনিয়ার ভিতরে দেখবেন ল্যাপতোষক যারা বানায়, তুলা এমন ভাবে ঢুকায়, এমন ভাবে সেলাই দেয়, তুলা সরতেও পারবে না, ছুটতেও পারবে না, যাইতেও পারবে না। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, এই নাফরমানের এই শাস্তি দেওয়া হবে না। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। আল্লাহ পাক বলবেন, নাফরমানকে জাহান্নামের ভিতরে ঢুকাইয়া আল্লাহু আকবার ডাকনা দিয়া ডাকিয়া দাও, জাহান্নামী বুঝুক আমি মাওলা কেমন। জাহান্নামের ঘুরিম ঘুরিম আওয়াজ দেখে আল্লাহর রাসূল সিজদায় পড়িয়া কানবে, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে যদি গ্রাস করিয়া পালাও, আমি তোমার হাবিব জান্নাতে যাব না। জান্নাত জাহান্নামকে ঠেকাই রাখতে পারে না। জিবরাইল আসিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথা উঠানেই পানি দেন। পানি যখন দিবে জাহান্নামের আগুন সরিয়া যাবে। আশ্চর্য হয়ে আল্লাহর হাবিব জিজ্ঞাসা করবেন, আল্লাহ এমন কোন কান পাত্রে পানি দিলেন যেই পানি জাহান্নামের আগুন সহ্য করতে পারে না? আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, আমার হাবিব, এটা কোনো কুদরতি পানি না, এটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। ভাইজান যাই, আমি কি গুনাহ করছি, আপনি কি না গুনাহ করছেন? আপনার গুনাহ সম্পর্কে আপনি জানেন, আমার গুনাহ সম্পর্কে আমি জানি, কিন্তু গুনার দিকে লজ্জিত হইয়া মাওলার জাহান্নামের ভয় দিলে ঢুকাইয়া, আল্লাহু আকবার, আল্লাহর ভয় দিলে ঢুকাইয়া একটু সময় মাওলাকে ডাকবো, এমন ভাবে ডাকবো, দেখবেন এক বা একজন যদি পাঁচটা সন্তান থাকে, চারটা সন্তান ভালো, একটা যদি একটু নেশাখোর হয়ে যায়, বেয়ারা হয়ে যায়, খোদা না খাস্তা এই সন্তান যদি ফিরে আসিয়া বলে, আব্বা আপনি আমাকে মাফ করে দেন, ওই চার সন্তানের চেয়ে ওই সন্তানকে বেশি ভালোবাসে। এটা আমার আল্লাহর এত দয়া, এত মায়া। কোন বান্দা যদি গুনাহ করিয়া বলে নাফরমান হইয়া যায়, ওই বান্দা যদি তওবা করিয়া ফিরিয়া আল্লাহর তওবার দরজা খোলা। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, বান্দা গুনাহ করছো, ভুল করছো, আয় আয়, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমতের চেয়ে বেশি গুনাহ হয় নাই, ফিরিয়া আয়, ফিরিয়া আয়, আমার কাছে মাপ চা, আমি আল্লাহ তোকে মাফ করিয়া দেব।